আমি হাটহাজারীর সন্তান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হাটহাজারীতে অবস্থিত, যার কারণে আমার প্রাথমিক দায়িত্ব রয়েছে। সেই জায়গা থেকে হচ্ছে আমি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি। দ্বিতীয়ত, আমি অনেক দিন ধরে স্বাস্থ্য বিষয়ে আমি কাজ করেছি, বিভিন্ন কমিউনিটিতে বিভিন্ন জায়গায় কাজ করি। সেই হিসেবে আমার অভিজ্ঞতার জায়গা থেকে আমি মনে করি শিক্ষার্থীদের জন্য ভালো কিছু করতে পারবো। এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেডিকেলের যাকে নাফা সেন্টার বলা, এই নাফা সেন্টারকে আমি একটা শিক্ষার্থীদের উপযোগী হাসপাতাল হিসেবে গড়ে তোলার জন্য প্রশাসনকে বাধ্য করব। ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারের যিনি অফিসার রয়েছে তিনিও আমাদের হাটহাজারীর সন্তান। আমি যদি নির্বাচিত হই, তার সাথে সহযোগিতার মাধ্যমে তার সাথে কোলাবোরেশন করে আমি সবচেয়ে ভালো কাজ করতে পারবো। টয়লেট রয়েছে, এটাকে কি টয়লেট বলবো নাকি ময়লার স্তূপ বলবো আমি জানি না। তাছাড়া ক্যান্টিনের মধ্যে যে অস্বাস্থ্যকরভাবে খাদ্য পরিবেশন করা হয়, এগুলো বিভিন্ন অনিয়ম রয়েছে। আমাকে যদি হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, আপমর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি আমাকে নির্বাচিত করে, ইনশাল্লাহ আমি শিক্ষার্থীদের পক্ষ হয়ে প্রশাসনকে আমি সহযোগিতা করব, শিক্ষার্থীদের দাবি দাওয়া যাতে পূরণ করে। সবার কাছে ভোট এবং দোয়া চাই।
আমার দুই পাশে দুইজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দেখতে পাচ্ছেন। চাকসু যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ছত্রিশ বছর পর, তারা দুইজনে প্রার্থী হয়েছেন। দুইজনের বাড়ি আমাদের হাটহাজারী নাঙ্গলমোড়া ইউনিয়নের সন্তান। ওনার নাম হলো তারেক হাসান, ওনার হলো জান্নাতুল নাঈম।